আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে দেখাবো লইট্টা শুটকি মাছ ভর্তা। প্রথমে লইট্টা মাছটা এই যে ভেজে নিচ্ছি, এভাবে ভেজে এবার সেই ভাজা মাছটা পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো যেভাবে।
প্যানে তেল গরম হয়ে গেলে দিব শুকনো মরিচ। শুকনো মরিচটা ভালোভাবে ভেজে নিতে হবে। এই যে ভেজে উঠিয়ে নিচ্ছি। এরপরে পেঁয়াজ আর রসুন একবারে দিয়ে দিব, এটাও ভেজে নিব ভালোভাবে। এই যে ভেজে নিয়েছি, এভাবে করে ভেজে নিতে হবে সুন্দর করে। তারপরে ধুয়ে রেখেছি যে লইট্টা শুটকি মাছ, সেটা ভেজে নেব ভালোভাবে। এই যে দেখেন, এভাবে করে ভালোভাবে ভেজে নিতে হবে। এই তো উঠিয়ে নিচ্ছি, সব আমার এই যে ভাজা হয়ে গেছে। এবার চলে যাব পাটায়। এই তো পাটায় শুকনো মরিচ লবণ দিয়ে প্রথমে বেটে নিব। তো ভালোভাবে এইভাবে আপনারা মিক্সড করে বেটে নিতে হবে। তারপরে রসুন আর পেঁয়াজ ভাজাটা বেটে নিচ্ছি। তারপরে নিচ্ছি শুটকি মাছ। অনেক টেস্ট, আপনারা বাসায় করে খাবেন শুটকি মাছটা, অনেক মজা হয়েছে। তারপরে একটু সরিষার তেল মেখে এই যে উঠিয়ে নিব বাটিতে। এটা এভাবেই করে ফেলেছি শুটকি মাছের ভর্তা। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।